আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চুয়েট ভর্তির আবেদন শুরু, জেনে নিন আদ্যপান্ত কী কী বিষয়। চলুন এই বিষয়ে আমরা জানার চেষ্টা করি। চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক কোর্স লেভেল ১-এর ভর্তি আবেদন শুরু হয়েছে। সোমবার 15 সেপ্টেম্বর থেকে আবেদন করতে পারছেন ভর্তি হচ্ছে। এবার ৯টি বিভাগের ৯৪২টি আসন ভর্তি দেওয়া হবে। এর বাইরে রাখাইন সম্প্রদায়ের জন্য একটি, পার্বত্য চট্টগ্রাম অন্য জেলা ক্ষুদ্র নিগোষ্ঠী উপজেলার জন্য 10টি অতিরিক্ত 11টি আসন সংরক্ষিত আছে। আবেদন ও যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বাংলাদেশের যে কোনো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড 2022 অথবা 2023 সালের মাধ্যমিক বা সমান পরীক্ষা কমপক্ষে সিজিপিএ 4 অথবা সমতুল্য গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে 2025 সালে অনুষ্ঠিত উচ্চ মাধ্যমিক আলিম বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে মোট গ্রেড পয়েন্ট 14 এবং ইংরেজিতে কমপক্ষে বি গ্রেড পেতে হবে। ইংরেজি ভার্সন বা বিদেশি শিক্ষা বোর্ড থেকে সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে এই বিষয়ে সমতুল্য গ্রেড পেতে হবে। এছাড়াও বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির জন্য সংশ্লিষ্ট উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা জীববিজ্ঞান কমপক্ষে গ্রেড পয়েন্ট 4 পয়েন্ট পেতে হবে। জিসিই বা ও বা জিসিই বা এ লেভেল উত্তীর্ণ হতে ভর্তি পরীক্ষা অংশগ্রহণকারীরা জিসিই বা ও লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, ইংরেজি বিষয়ে এ গ্রেড পেতে হবে। প্রার্থীকে 2024 সালের নভেম্বরের পর জিসিই বা এ লেভেলের সার্টিফিকেট করতে হবে। জিসিই বা এ লেভেল পরীক্ষা পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত বিষয় আলাদা করে এ গ্রেড পেতে হবে। এছাড়া বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হলে সংশ্লিষ্ট প্রার্থীকে জিসিই বা এ লেভেলের পরীক্ষায় জীববিজ্ঞান কমপক্ষে বি গ্রেড পেতে হবে। প্রার্থীকে কমপক্ষে 12 শিক্ষাবর্ষ অধ্যয়নকাল থাকা সাপেক্ষে বিদেশি শিক্ষা ব্যবস্থা থেকে 2025 সালে উচ্চ মাধ্যমিক বা সমান গণিত, রসায়ন, ইংরেজি বিষয়ে প্রতিটি আলাদা আলাদা 80% নাম্বার সমান গ্রেড পেতে হবে। প্রার্থীর মাধ্যমিক বা সমান পরীক্ষাতে গড় কমপক্ষে 70% নম্বর বা সমান গ্রেড পেতে হবে। আবেদন করার পদ্ধতি: ভর্তি করার ওয়েবসাইট HTTP admission AC অ্যাডমিশন কন চুয়েট মানে চুয়েটে আপনি ওয়েবসাইট ঢুকবেন। প্রদত্ত বিষয় নির্দেশ মোতাবেক অনলাইনে আবেদন ফর্ম বা ভর্তি পরীক্ষার ফি সার্ভিস চার্জ বাদে প্রদান করে সাবমিট করতে হবে। গ্রুপ ক ইঞ্জিনিয়ারিং বিভাগ সহ নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ ফি 1200 এবং খ ইঞ্জিনিয়ারিং বিভাগ নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগ স্থাপত্য বিষয় 1400 টাকা। পরীক্ষার্থী ভর্তি সংশ্লিষ্ট সময়সূচি। অনলাইন আবেদনপত্র গ্রহণ শুরু 15 ডিসেম্বর সকাল 9টা থেকে। অনলাইন আবেদন করা শেষ হবে 31 ডিসেম্বর 11টা 59 পর্যন্ত। অনলাইন আবেদন ফি প্রদানের শেষ 1 জানুয়ারি রাত 11টা 59 পর্যন্ত। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের যোগ্যতা প্রার্থীদের রোল নাম্বার ও নামের তালিকা প্রতি 6 জানুয়ারি। প্রবেশপত্র ডাউনলোড শুরু 12 জানুয়ারি সকাল 10টায়। ভর্তি পরীক্ষায় অনুষ্ঠিত হবে আগামী 17 জানুয়ারি। ভর্তি পরীক্ষা অংশগ্রহণ প্রার্থীদের মেধা স্থান অনুযায়ী মেধা তালিকা প্রকাশ, বিভাগ পছন্দ ক্রম প্রধান নির্দেশনা, ভর্তি নিয়মাবলী ও ভর্তি তারিখে প্রকাশের ভর্তি তারিখ বা ওরিয়েন্টেশন ক্লাস শুরুর তারিখ ও সময়, ভর্তি সংক্রান্ত অন্যান্য বিজ্ঞপ্তি বিশ্ববিদ্যালয় নোটিশ বোর্ড নিজস্ব ওয়েবসাইটে ভর্তি পরীক্ষা ওয়েবসাইট STP admission C CUET ACBD প্রকাশ হবে। এছাড়াও পত্রিকা বিজ্ঞপ্তি ব্যক্তিগত চিঠিতে দেওয়া হবে না। আবেদন ফি গ্রুপ ক ইঞ্জিনিয়ারিং বিভাগ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ আবেদন ফি 1200 টাকা এবং গ্রুপ খতে ইঞ্জিনিয়ারিং বিভাগ সহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগ স্থাপত্য বিভাগ 1400 টাকা। পরীক্ষা বিষয় নাম্বার বন্টন। এবার ভর্তি পরীক্ষা গ্রুপ ক এবং গ্রুপ খ এর জন্য গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং ইংরেজি বিষয়ের উপরে বহু নির্বাচন পদ্ধতি এবং খ স্থাপত্য বিভাগ বা অতিরিক্ত মুক্ত হস্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। খ গ্রুপের জন্য 500 নম্বর, ক গ্রুপের জন্য 500 নম্বর এবং খ গ্রুপের জন্য 500 নম্বর বহু নির্বাচনী পরীক্ষা। পাশাপাশি অতিরিক্ত মুক্ত হস্তে অঙ্কন 200 নাম্বার, মোট 700 নাম্বার আর পরীক্ষা হবে। এবার দেখি আমরা বিদেশি শিক্ষার্থীদের ভর্তি প্রক্রিয়া। ভর্তি ইচ্ছুক বিদেশি শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রণীত নীতিমালা, তথ্য নির্দেশনা WW CUET ACBD তে পাওয়া যাবে। নির্দেশনা অনুসরণপূর্বক আবেদন করতে হবে। এছাড়াও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বা পররাষ্ট্র মন্ত্রণালয় বা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন 15 এপ্রিল 2026 এর মাধ্যমে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েট পৌঁছাতে হবে। তো সবাই ভালো থাকবেন। এটা ছিল চুয়েট চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়। ইনশাআল্লাহ সবার পরীক্ষা ভালো হবে এই দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।